আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি ময়দানে। পুলিশ, অনেকগুলো পুলিশ আছে এখানে, গাড়ি নিয়ে আসছে এবং ওপাশে ছাত্ররা। এটা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। প্রিয় দর্শক, এই সময়টা চলছে হচ্ছে ছাত্রদের মিছিল, কারণ কেননা শিক্ষার্থীর যে মিছিল হচ্ছে এই জন্য দুপুর 2টার দিকে কিন্তু সাইদুর নামে এক শিক্ষার্থী ইংরেজি ভার্সিটির 12তম ব্যাচের সাইদুর রহমান সাহিদকে গুলি করে হত্যা করেছে পুলিশ। প্রিয় দর্শক, তিনি যখন বুক পেতে দেয় পুলিশকে গুলি করার জন্য, তখন কিন্তু একটি নয়, দুই দুইটি গুলি করে পুলিশ সেই সাহিদের বুকে।
কেন করে দৌড়াচ্ছিস? মানে আমরা এবার যাবো না।
দর্শক, আমরা আছি মডার্ন মোড়ে, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে কিন্তু অনেক পুলিশ রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু মেন রোডে জমাট বেঁধেছে, কোনো গাড়ি যেতে দিচ্ছে না। তারা পুরো রাস্তা অবরোধ করে রেখেছে, কারণ যতক্ষণ না তাদের সাইদুরের লাশ ফিরিয়ে দেবে পুলিশ, ততক্ষণ না তারা এই রাস্তা ছাড়বে না।
Press press uncle.
হ্যাঁ, Rtb।
কোন চ্যানেল?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার পুলিশ এবং পুলিশের গাড়ি, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে ভার্সিটির সামনে। আর শিক্ষার্থীর হাতে কিন্তু ভার্সিটি দখল রয়েছে। শিক্ষার্থীর হাতে কিন্তু ভার্সিটি দখল আছে, কোনো ছাত্রলীগ পুলিশ কিন্তু ঢুকতে পারবে না ভার্সিটিতে। পুরো ভার্সিটি কিন্তু দখলও আছে শিক্ষার্থীর হাতে। প্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ভার্সিটি দখল করে রেখেছে। আর এদিকে কিন্তু পুলিশের টহল চলছে এদিকে। তারা কিন্তু কোনো ক্রমেই শিক্ষার্থীকে থাকতে দিচ্ছে না এখানে। তারপরও শিক্ষার্থীরা কিন্তু হাইওয়ে যে রেড আছে, মানে মহাসড়ক যে রোডটা আছে, সেটা কিন্তু আপনার এরা কিন্তু হচ্ছে বাধা দেওয়ার চেষ্টা করছে শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা কিন্তু মিছিল করছে এবং তাদেরকে মিছিল করতে দিচ্ছে না, কারণ শিক্ষার্থীরা এই জন্যই মিছিল করছে, যতক্ষণ না তাদের সাহিদুরের লাশ ফিরিয়ে দেবে ততক্ষণ পর্যন্ত তারা মিছিল করতেই থাকবে রাজপথে। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এই মুহূর্তে আসছি রংপুর ময়দানে। আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থী এবং পুলিশ।
হ্যাঁ মারুফ, কই তুমি?
ওই দোকানটাকে সাথ দিচ্ছে বলা যায় যে দোকানে মিম ভাই থাকতে বলছে।
ফোনে চার্জ কত দূর?
ও বলো কোন জায়গায়, আমাকে ওই চায়ের দোকানে আছে।
কোন জায়গায় আছো তুমি?
ওই দোকানটাকে যে দোকানে মিম ভাই থাকতে বলছে বলো। আচ্ছা, ওই দোকান থেকে বের হও, মোবাইল লাগবে বলো।
দোকান থেকে বের হও, মোবাইল লাগবে।
এ ভাই, আলো আগে সব শেষ করো না, কাজের সময় আলো পাবো না।